হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো কিভাবে আপনারা আত্মবিশ্বাস বাড়াবেন। আত্মবিশ্বাস একটি খুব গুরুত্বপূর্ণ শব্দ। আত্মবিশ্বাসের অভাবে মানুষের ব্যক্তিত্ব সুদৃঢ় হয় না। আত্মবিশ্বাসের অভাব শুধু যে নিজের সফল হওয়ার পথে বাধা সৃষ্টি করে বিষয়টি তা নয়, বরং আত্মবিশ্বাস না থাকলে আপনি কোনো কিছুতেই সফলতা লাভ করতে পারবেন না। আত্মবিশ্বাসের অভাব হলে মানুষ নিজের যোগ্যতা ও ক্ষমতা নিয়ে সন্দেহ করতে পারে, যা তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আত্মবিশ্বাসের অভাবে আপনার মধ্যে মানসিক চাপ, দুশ্চিন্তা এবং ব্যর্থতার ভয় তৈরি করতে পারে, যা আপনার নতুন সুযোগ গ্রহণ করতে বা সামনে এগিয়ে যেতে বাধা দিতে পারে। তাই নিজের ভিতর আত্মবিশ্বাস থাকাটা খুবই জরুরি। সত্যিকারের আত্মবিশ্বাস মানুষকে দিতে পারে মানসিক শান্তি। বর্তমানে যে যত বেশি আত্মবিশ্বাসী সে তত বেশি সফল। আজকে আমরা জানব আত্মবিশ্বাস কিভাবে বাড়াবেন, কিভাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আত্মবিশ্বাস বাড়াতে হলে নিজের উপর ভরসা করতে হবে। আমি পারবো, এই মনোভাবটি সবার আগে তৈরি করতে হবে। প্রথমত আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি ইউনিক, আপনি যা অন্য কেউ তা হতে পারে না। এই পৃথিবীতে পারফেক্ট বলে কিছু নেই। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না। প্রতিটি দিনেই চেষ্টা করুন নতুন কিছু শিখতে, কারণ শেখার আগ্রহ আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। প্রতিদিন শেখার মধ্যে থাকুন, নতুন কিছু শিখুন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করেন, দেখবেন আপনার আত্মবিশ্বাস কিন্তু অবিশ্বাস্যভাবে বেড়ে যাবে। সেই সাথে নিজেকে জানার চেষ্টা করুন, নিজের ভুল ত্রুটিগুলো মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এখন পয়েন্ট আকারে আমি বলবো কিভাবে আত্মবিশ্বাস বাড়াবেন। দক্ষ ও যোগ্য লোকদের সাথে মিশতে থাকুন। আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম পদক্ষেপ হতে পারে আপনার চাইতে দক্ষ এবং যারা যোগ্য সেই সব লোকদের সাথে মিশতে থাকা। এর ফলে আপনার অভিজ্ঞতা এবং কাজের ব্যাপারে দক্ষতা যেমন বাড়বে এবং আত্মবিশ্বাসও বেড়ে যাবে। তারা হয়তো আপনাকে সময় দিতে চাইবে না, আপনাকেই সুযোগ বুঝে তাদের কাছাকাছি যেতে হবে, তাদের নজরে আসার চেষ্টা করতে হবে। দক্ষ এবং যোগ্য লোকদের সাথে মিশতে থাকলে আপনার দক্ষতা ও অভিজ্ঞতার ঝুলিটা যেমন বাড়বে, তেমনি আপনি নিজেই অবাক হবেন নিজের পরিবর্তন দেখে। নাম্বার দুই হচ্ছে স্কিল বাড়ানো। আপনার কাজের উন্নতি করুন, কোয়ালিটি ডেভেলপ করুন, স্কিল বাড়িয়ে নিন, পরিকল্পনা করে কাজ করতে শিখুন, কাজগুলো ভাগ করে নিন, গুরুত্ব বুঝে কাজ করার অভ্যাস করুন। কাল একটা কাজ যেভাবে করেছিলেন আজ সেই তার চেয়ে আরো ভালোভাবে সেই কাজটি করার চেষ্টা করুন। কাল যেভাবে কথা বলেছেন আজ তার চেয়ে আরো স্মার্টলি কথা বলার চেষ্টা করুন। কালকের চেয়ে আজ আপনার নেটওয়ার্ক বাড়ানোর চেষ্টা করুন। হাতে সময় থাকলে computer, web development, digital marketing এই স্কিল রিলেটেড ডেভেলপমেন্ট কোর্সগুলো আপনি করতে পারেন। এর ফলে কিছু করতে যেমন উৎসাহ পাবেন, তেমনি আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। নাম্বার তিন হচ্ছে ভালো লাগার কাজ করুন। সব কাজ কিন্তু সবার ভালো লাগে না। এমন অনেক কাজ আছে যেগুলো করতে একঘেয়েমি চলে আসে। এটা মূলত আত্মবিশ্বাসের অভাব। তাই এমন একটি কাজ খুঁজে বের করুন যে কাজ করতে আপনার ভালো লাগবে। মনে রাখবেন, আপনি যখন কোনো কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারবেন তখন আপনার মনে সত্যি সত্যি আত্মবিশ্বাসের এক জন্ম হবে। ইতিবাচক চিন্তা করুন। চার নম্বর, আপনার চিন্তা চেতনায় পরিবর্তন আনুন। সবকিছুকে নেতিবাচক না ভেবে কিছু বিষয়কে ইতিবাচকভাবে চিন্তা করতে শিখুন। ইতিবাচক চিন্তা ভাবনা আপনার জীবনকে সহজ সরল করে দিবে, আপনাকে সঠিক পথে চলতে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, ইতিবাচক চিন্তা আমাদের যে কোনো কাজ সাফল্যের সাথে সম্পন্ন করতে সাহায্য করে। ইতিবাচক চিন্তা মানুষকে বেশিরভাগ সময় সৎ পথে রাখে, সাফল্যের দিকে নিয়ে যায়। এ ধরনের চিন্তাধারার মানুষের মন উৎফুল্ল বেশি থাকে, এর ফলে তাদের আত্মবিশ্বাসও বেড়ে যায়। নাম্বার পাঁচ হচ্ছে ভুল থেকে শিক্ষা নিন। ভুল মানুষই করে। চলার পথে আপনারও ভুল হওয়া বা ব্যর্থ হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। তবে ভুল করে যে আপনি বসে থাকবেন এবং একই ভুল বারবার করে যাবেন, বিষয়টা কিন্তু এমন হওয়া উচিত নয়। ভুল থেকে শিখে এগিয়ে যাওয়ার মনোভাব গড়ে তুলুন। ভুলের জন্য নিজেকে দোষারোপ না করে তা থেকে কি শিখতে পারেন সেটা ভেবে নিন। ভুল থেকে শিক্ষা নেওয়া আপনার আত্মবিশ্বাস বাড়াতে কাজ করবে। লক্ষ্য স্থির করুন। মাঝ দরিয়ায় মাঝিহীন নৌকা আর লক্ষ্যহীন জীবন কিন্তু একই কথা। দিন শেষে এই দুটোই কোথায় গিয়ে ভিড়বে কারো জানা নেই। লক্ষ্যহীন জীবনের কোনো মূল্য নেই। আপনি কি হতে চান, কি করতে চান, জীবনে আপনি কি অর্জন করতে চান, আগে তা স্থির করে নিন। দেখুন, পৃথিবীতে আপনাকে এমনি কিন্তু প্রেরণ করা হয়নি। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু লুকায়িত প্রতিভা থাকে। অবশ্যই আপনার মধ্যেও প্রতিভা রয়েছে কিছু করার। সেই প্রতিভাটিকে আপনি খুঁজে বের করুন। আর যখন আপনি লক্ষ্য অর্জন করতে শুরু করবেন তখন আপনার কিন্তু আত্মবিশ্বাসও অটোমেটিক বেড়ে যাবে। নাম্বার সাত, বড় লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে নিন। যখন আপনি একের পর এক ছোট লক্ষ্যগুলো অর্জন করবেন তখন আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনার মনের গভীরে একটা বিশ্বাস রাখতে হবে যে আপনি যা করছেন, যা করতে চান তাই সম্ভব। নিজেকে ছোট ছোট টার্গেট দিন, যেগুলো পূরণ করতে পারলে এক ধরনের আত্মতৃপ্তি আসবে। সেই ছোট ছোট অর্জনগুলোই আপনার আত্মবিশ্বাসের ভিত্তি তৈরি করবে। আর এভাবেই আপনার আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার ফলে আপনি একদিন বড় লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সর্বশেষ পয়েন্ট নিয়ে কথা বলবো, দক্ষতা বৃদ্ধি করুন।
যে কোনো কাজ সুচারুভাবে সম্পাদন করতে প্রয়োজন দক্ষতা। দক্ষ মানুষদের সমাজের উপর একটা আলাদা গুরুত্ব থাকে। আপনার দক্ষতা বাড়ানোর উপর কাজ করুন। বিজ্ঞান ও প্রযুক্তি যেখানে হাতের মুঠোয়, সেখানে দক্ষতা বাড়ানোর মোটেই কঠিন কিছু নয়। প্রচুর বই পড়ুন, বিভিন্ন জার্নাল, দৈনিক, সমসাময়িক পত্রিকা পড়ুন, নতুন নতুন জ্ঞান অর্জন করার চেষ্টা করুন, কাজের কৌশল নির্ণয় করুন এবং নিজের কাজে পরিষ্কার লক্ষ্য রাখুন। আপনি নিজেকে যতটা দক্ষ মনে করবেন, আপনার আত্মবিশ্বাসও ততটা বৃদ্ধি পাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওর বিষয়, কিভাবে আপনার আত্মবিশ্বাসকে বাড়াবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।